হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে, কিভাবে 550 স্কোয়ার ফিট বিল্ডিংয়ে আপনারা তিনটি রুম, একটি রান্নাঘর, তিনটা বাথরুম, দুইটা বারান্দা কিভাবে করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে থাকুন। সামনে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের জানলা আছে 3 ফিট 1 ইঞ্চি, মানে 37 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুম, এটা ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা ডাইনিং স্পেস, অনেক বড় একটি জায়গা এবং একটি ডাইনিং স্পেসে একটি কমন একটি বাথরুম রয়েছে, যেটা আপনারা স্ক্রিনে ফলো করলে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা বাথরুম। এই বাথরুমটা বেস্ট বড়, আপনারা একটু খেয়াল করে দেখেন, আসলেও অনেক বড় একটি জায়গা আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ইউনিটের মেন দরজা বা মেন দরজা। এটা আপনারা এই দিক থেকে ফলো করলে বুঝতে পারবেন এতটুকু জায়গার মধ্যে বড় একটি ইউনিট। বা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা একটি রুম, রুমের সাথে একটা অ্যাডজাস্ট বাথরুম। এটা হচ্ছে একটা বাথরুম, গোসলখানা বাথরুম দুটোই অ্যাটাচড। আর এটা হচ্ছে বারান্দা, মানে কেনির দিকে একটা বারান্দা, হাওয়া খাওয়ার একটা জায়গা। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি রুম, এটা হচ্ছে আরেকটি বেডরুম। বেডরুমের সঙ্গে আপনার রয়েছে একটি বাথরুম, অ্যাটাচড বাথরুম। আর এই বাম সাইডের এটা হচ্ছে বারান্দা, অ্যাটাচ বাথরুমের সঙ্গে একটি বারান্দা রয়েছে। আরও এদিকে খেয়াল করে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এদিকে সামনে কাজ চলতেছে এবং আমরা এই সামনের এই গাঁথনিটা করতেছি। তো এই গাঁথনিটা করার জন্য আমরা সব কিছু এখানে আগে যুগে নিছি এবং আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে গাঁথনিটা ধরবো। আপনারা দেখতে থাকুন। আমরা এখনই কাজ শুরু করব। আমাদের এই ইটগুলো সব আগুন যোগান করে আমরা সব প্রসেস চালু করে নিচ্ছি। এখনই আমরা গাঁথনি কাজটা শুরু করব। এবং রুমের মেন দরজা আপনারা কত ইঞ্চি রাখবেন বা কত ফিট রাখবেন সব আপনাদেরকে বলে দেবো। আপনারা এই ভিডিওটাই সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আপনারা রান্নাঘরের দরজাগুলো কতটুকু রাখবেন, জানালাগুলো কতটুকু রাখবেন, এটা আপনাদেরকে এই ভিডিওটাই সম্পূর্ণ বলে দিব। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। ইতিমধ্যেই আমাদের মিস্ত্রি সাহেব প্রবেশ করতেছেন এবং মিস্ত্রি সাহেব গাঁথনির জন্য এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পারতেছি এখনই আমাদের গাঁথনির কাজটা শুরু হচ্ছে। এবং আমরা কিন্তু অনেকেই জানি না যে রান্নাঘরের মাপগুলো কতটুকু রাখলে ভালো হয় এবং দরজার মাপগুলো কতটুকু রাখতে হয় এবং আপনার বাথরুম কতটুকু রাখলে ভালো হয়, তা যাতে আপনার গোসলখানা অ্যাডজাস্ট বা আপনার মানে বাথরুমের জায়গাটুকু কতটুকু থাকলে ভালো হবে, এটা আমরা অনেকেই কিন্তু জানি না। তো আমরা আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না এবং ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবেন। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা সবসময় মনে রাখবেন যে অ্যাডজাস্ট বাথরুম সবসময় রুমের মধ্যে যেটা করবেন সেটা সবসময় মনে রাখবেন, সেটা 8 ফিট থেকে 7.5 ফিট করলে ভিতর ভিতর সব থেকে আপনার ভালো হবে। লম্বাই 7.5 ফিট, চওড়াই 4 ফিট বা 4.5 ফিট যদি জায়গা থাকে করতে পারেন, তাহলে আপনার বাথরুম এবং গোসলখানা খুব সুন্দর একটা জায়গা হবে। আর আপনার দরজাটা রাখতে হবে 30 ইঞ্চি ক্লিয়ারলি, 31 ইঞ্চি আপনি মানে দরজার জায়গাটা রাখবেন। আর আপনার রুমের যেটা মেন দরজা হবে, মানে আপনারা দেখতে পারতেছেন এখানে যে কাজটা চলতেছে বর্তমান, প্রথম লেআউটটা ভুল হয়েছিল, তাই আবার নতুন করে আবার মানে লেআউটের কাজ চলতেছে, নতুন করে লেআউট দিয়ে এবং দুই পাশে দুইটা দরজার মাপ রাখতে হবে, সেটা আবার সুন্দর করে বের করতে হবে। তবে আপনারা যেটা আপনাদেরকে বলতেছিলাম, আপনারা বাথরুমের দরজাগুলো 30 ইঞ্চি থেকে 31 ইঞ্চি আপনারা রাখবেন এবং মানে পাশে একটি 5 ফিটের যদি কোনো বারান্দা রাখার মতন পজিশন হয় সেটা রাখবেন। বারান্দার দরজাগুলো 2.5 ফিট রাখার চেষ্টা করবেন এবং আপনারা রান্নাঘরের দরজাগুলো সবসময় রাখার চেষ্টা করবেন 3 ফিট, 3 ফিট রান্নাঘরের দরজা রাখবেন এবং 3 ফিট অর্থাৎ মানে 37 ইঞ্চি, 37 ইঞ্চি আপনারা রান্নাঘরের দরজাগুলো রাখবেন। এবং আপনারা রান্নাঘরের জানলার মাপটা আপনারা 3 ফিট রাখবেন, 3 ফিট বলতে 37 ইঞ্চি, আপনারা 37 ইঞ্চি রান্নাঘরের মাপটা রাখবেন। এবং লেআউট আপনারা যখনই দেবেন তখন মানে প্রথম এই মাথায় একটা ইট ধরে তারপরে ওই মাথায় ইট ধরে আপনারা সুন্দর করে সুতা টানাইয়া আপনারা লেআউটের কাজটা সম্পূর্ণ করে প্রথম যে ইটটা আপনারা ধরবেন সেটা সুন্দর করে বসিয়ে নিয়ে তারপরে আপনারা গাঁথনিটা করবেন। দেখবেন আপনার গাঁথনিটা খুব সুন্দর সোজা হবে। এবং আপনারা জানলার মানে রুমের বেডরুমের যে জানলাগুলো রাখবেন, বেডরুমের যে এখন যে দরজা আপনারা দেখতে পাচ্ছেন দরজার মানে রুমের বেডরুমের যে দরজার মাপটা, বেডরুমের দরজার মাপটা আপনারা 42 থেকে 43 ইঞ্চি রাখলে ভালো হয়। আপনারা 42 ইঞ্চি রাখবেন। আমার এদের এখানে 42 ইঞ্চি আমরা রাখছি। আপনারা 42 ইঞ্চি বেডরুমের দরজার মাপ রাখবেন। এবং বেডরুমের জানালার মাপ সব থেকে ভালো হয় 5 ফিট আপনি রাখবেন আপনার রুম অনুযায়ী। আপনার রুম যদি 13-14 হয় তাহলে আপনি হচ্ছে আপনার সেটার মাপ রাখবেন 5 ফিট। আর যদি আপনার রুম ছোট হয় তাহলে দেখা গেল রুম অনুযায়ী রুমের মিডিলে আপনার যে সাইজের জানলা দিলে ভালো হয় সেটা আপনার উপর নির্ভরশীল, কিন্তু আমরা 5 ফিট করে থাকি। ক্লিয়ার সব মানে 5 ফিট 1 ইঞ্চি আমরা জানালা বেডরুমের করে থাকি। এবং এবার চলে আসুন আমরা ডাইনিং স্পেসে। ডাইনিংয়ের জানলাগুলো আমরা 5 ফিট 1 ইঞ্চি করে থাকি। জায়গা অনুযায়ী যদি ছোট হয়ে থাকে তাহলে আমরা 4 ফিট 1 ইঞ্চি করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।